আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। আপনাদের মাঝে আমি একটি রোমান্টিক ইসলামিক গল্প নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার ভালো লাগবে। স্বামী স্ত্রীর ইসলামিক ভালোবাসার গল্প। আসুন আমাদের পরিবারটাকে আমরা একটি জান্নাতি পরিবার হিসেবে তৈরি করি। আল্লাহ যেন আমাদের সকলের পরিবারকে জান্নাতি পরিবার হিসেবে গ্রহণ করেন। তো চেয়া বউটাকে নিয়ে আর পারি না। যদি বলি চুলগুলো বেঁধে ঘুমাও, তার আমি করে চুলগুলো ছেড়ে ঘুমাবে। যদি বলি আজ খিচুড়ি রান্না করো, তা করবে না, বরং ওই দিন রুটি বানাবে। সবসময় তারামি করবেই, প্রতিদিন দুই একটা তারামি করবেই। মাঝে মাঝে ও নিজেই বলে, জানো না আমার ঘাড়ের রগ একটা তারা। ঘাড়ের রগ যে কয়টা তাই তো জানি না, একটা না কয়টা তারা কে জানে। তবে হ্যাঁ, নামাজ রোজার ক্ষেত্রে কোনো তারামি নেই। নামাজ রোজার দিকে আমার চেয়ে অনেক এগিয়ে। তাহাজ্জুদ নামাজ তো নিয়মিতই পড়ে, সাথে আমাকে টেনে হিচড়ে তুলে। আমি আর কি করব, ঘুম ঘুম চোখ নিয়ে ওর সাথে পড়ি। বিয়ের প্রথম রাতে রাত 3টার দিকে আমাকে ডাকছে, এই ওঠেন তাহাজ্জুদ পড়ব। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, কি হলো, কি দেখছেন, নামাজ পড়ব, ওঠেন। জীবনের প্রথম তাহাজ্জুদ পড়ছি। আমার নামাজে একটুও মন নেই, শুধু ওর কথাই ভাবছি। যে মেয়ে বিয়ের প্রথম রাতেই তাহাজ্জুদ পড়তে পারে, সে আর যাই হোক আমার কাছে এক টুকরা জান্নাত। ফজরের নামাজের পরে পড়লাম আরেক ঝামেলায়। কোরআন পড়তে বসতে বলেছে আমায়। আমি আরও থতমত খেয়ে গেলাম। সেই কবে কোরআন শিখে রেখেছিলাম, এখন আর কি তা মনে আছে? সত্যি কথাটা বলেই ফেললাম। আসলে আমি অনেক আগে কোরআন শিখেছিলাম, পরে আর পড়ি নাই, এখন ভুলে গেছি। সমস্যা কি, আমি শিখিয়ে দেব। আজকে বাজার থেকে কায়দা কিনে আনবেন, যেহেতু আপনার পড়া আছে শেখাতে সহজ হবে। আমি আমার বউয়ের দিকে চেয়ে আছি। কি দেখছেন? দেখছি কত ভালো একটা মেয়ে তুমি, আর বিয়ে হয়েছে আমার মতো এমন একটা লোকের সাথে যে শুক্রবারের নামাজও ভালো করে পড়ে না, যার মুখে দাড়ির ছিটে ফোটাও নেই। সমস্যা কি, আগে যা হবার হয়েছে, এখন নিজেকে চেঞ্জ করে ফেলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে নিজেকে আবৃত করে ফেলুন। আপনার আজ থেকে প্রথম কাজ 5 ওয়াক্ত নামাজ পড়া, দাড়ি রেখে দেওয়া আর কাল থেকে কোরআন শেখা। কয়দিন পর কয়টা পাঞ্জাবি বানাবো আপনার জন্য। পাঞ্জাবি পাজামা পরে অফিস করবেন। এত তাড়াতাড়ি এত চেঞ্জ? হতে হবে। দুজনে একসাথে জান্নাতে থাকতে হবে না? দিনের পথে চলতে চলতে ক্লান্ত হয়ে গেলে আমি তো আছি, হাতটা ধরে টেনে তুলব। দিনের পথে থাকলে আল্লাহ তাআলা সংসারে বারাকাহ দিয়ে ভরে দেবেন। তাহলে আজ থেকে শুরু হোক জান্নাতে যাবার প্রতিযোগিতা। জি ইনশাআল্লাহ।